আরে পাতা পুটলা পালাচ্ছে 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 রে মাছ ভাজতে গিয়ে।
পটল বেশি নেই, সব ভাজা করে খেয়ে নিয়েছি।
ও
আর এই কটা পটল আছে, ও ভালোবাসে, আর দাদারও নিরামিষ, একটা করে করে সবার হবে।
দারুণ রান্না বান্না চলছে, একদম মাখামাখি করে। ধনে পাতা মানে অসভ্য পাতা, ও সুন্দর গন্ধ একটা বেরিয়েছে। তোমাদের কেমন লাগছে এই মাছটা? দুপুরে রান্না বান্না কি হবে আজকে? এসব কি লতি সেদ্ধ করছো নাকি?
হ্যাঁ,
লতি কি করে লতি কি সর্ষে পোস্ত দিয়ে করবা? এই যে পোস্ত দিচ্ছ, ওকে
পোস্তর ভাগটা বেশি, আর সর্ষে দেবো একটু,
সর্ষে দেবো তাই তো? চলো তাহলে আজকে লতি, কিন্তু অনেকেই বলে তোমরা এত লতি খাও কেন, অনেকেই বলেছে।
আর পাবদা মাছ। লতি তো লোকে খেতেই পায় না কাটার অভাবে, আর আমাদের তো একটু লতি খেতে ভালোবাসে বাবা।
ও বিশাল ভালোবাসে লতি লতি।
ডুমুরও আছে, কাল করবো, আজকে আর করবো না।
ওকে সর্ষে কিন্তু চলে যাচ্ছে। আচ্ছা এখন কিন্তু বসে গেছে তোমার লতি। লতিটা কি দিয়েছো গো? প্রথমে কি দিলাম?
কালো জিরা আর শুকনো লঙ্কা।
ওকে আমি ওইদিকে গেছি আর মা বসিয়ে দিয়েছে। যাই হোক, আর এর ভেতরে এখানে কি রয়েছে? পোস্ত আর সর্ষে
পোস্তই বেশি।
দেখতেই পাচ্ছি। লতি কিন্তু ভাজাভাজি চলছে। হ্যাঁ লক্ষ্মীদি ভালো আছো?
পরিষ্কার হলে সবাই পরিষ্কার হবে।
বাহ খুব ভালো। পরিমাণ মতন চলে যাচ্ছে এবার কিন্তু হলুদ লতিতে। এইবার কচি করে যাবে লবণ। এই বন্ধুরা ক্যামেরার সামনে মিষ্টি যাবে মোটামুটি এক চামচ, আর ক্যামেরার পেছনে ক চামচ মা?
আর দেবো না, আর দেবো না,
ও আর দেবেই না বলেছে। কি
সব তরকারিতেই মিষ্টি লাগে।
হ্যাঁ লাগে তো, ওর জন্যই তো বলছি। আচ্ছা এবার কিন্তু চলে যাচ্ছে সেই পোস্ত আর সর্ষে। বাহ দারুণ ব্যাপার।
দুটো তরকারি।
এরপরে কি তরকারি করবো? ও দারুণ দারুণ রান্না বান্না চলছে একদম মাখামাখি করে। লতি খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই জানাতে ভুলো না। লক্ষ্মী বেজি, তুমি লতি খেতে ভালোবাসো?
মিষ্টি কোথা দিল?
আমার খুব ভালো লাগে।
হ্যাঁ লতি খেতে ভালো লাগে।
মিষ্টি বলতে বলতে আর
এ স্নেহা তুমি তোর লক্ষ্মী বেজি বলছি, তুমি লতি খেতে ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ লতি লতি এ লতি।
লতি খেতে ভালো লাগে। লতি মাছের মাথা দিয়ে খাওয়া।
ওকে খুব সুন্দর।
হ্যাঁ,
মাছের মাথা দিয়ে ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে, কিন্তু সেগুলো একদমই দেয় না, সব কিছু দেয় নিরামিষ।
মাছের মাথা। এই আজকে নিরামিষ করলাম, ছেলেটা নিরামিষ করলাম।
কেন আজকে তো আর নিরামিষের জিনিস নেই।
মাছের মাথা আছে, মুগের ডাল করবো।
যাই হোক সেটা বড় কথা না। লতিতে ও মা কুচি কুচি কিন্তু আমার মনে হয় নারকেল দিয়ে দিলেও ভালো লাগবে। হ্যাঁ ওই যেরকম ওই কুড়ানো যে লাল নারকেলগুলো দিয়ে দিলেও ভালো লাগতো, আমি শিওর হেভি লাগতো কিন্তু।
না কচি কচি না।
এ আমি তো শিখাই তো তোমাকে রান্না, বোঝো ব্যাপারটা, এরকমভাবে করলে ভালো হয়, শেখো। আমার মা ফোনে গল্প করতে করতে কিন্তু পটল কাটছে, দেখো কি গল্প করার নেশা বাবা। দেখো দেখো দেখো, এই দেখো এক কানে এক হাতে।
জানো তো কার সঙ্গে এই গল্পটা কার সঙ্গে করছি?
তোমার তো গল্প করার মানুষ কি আছে আর?
কে আছে?
ওই তো দুজনই, বোন আর মা, এছাড়া তো আর কেউ নেই, এছাড়া আর কে থাকবে?
এই এ দাদা স্পিকার অনে দি বল।
না থাক, এই যে দেখো।
এবার পটল বেশি নেই, সব ভাজা করে খেয়ে নিয়েছি।
ও
আর এই কটা পটল আছে, ও ভালোবাসে, আর দাদারও নিরামিষ, একটা করে করে সবার হবে।
তার আমিষটা কখন হবে? সবে তো দেখছি নিরামিষ হচ্ছে রে বাবা।
ওই তো আমিষ।
হ্যাঁ, মেন খাবার কোনটা?
মেন খাবার মাছ, পাবদা মাছ।
কি মাছ? পাবদা মাছ 4টে করে খাবো বলেছে বাবা।
চারটে আমি জানি না সেটা কত খাবি, মানে এবেলা 2 পিস ওবেলা 2 পিস।
4 পিস? না না, 4 পিস করে বললো তো।
না না 20 পিস এনেছে বললো।
তাহলে আর রাত্রে খাওয়া হবে না।
হ্যাঁ, হাঁসের ডিম দিয়ে রুটি খাওয়া হয়ে গেল।
ও ও, সে তো কালকেটা খাইনি, তাই আজকে খেয়েছি। তারা কি মুখটা?
আমি তো খাইনি, সকাল থেকে খেলামই না।
আর তুমি কালকে খেয়ে নিচ্ছ, ওর জন্য একটু হয়ে গেল।
খাও, একটা রয়েছে না একটা, ওটা খাও।
হ্যাঁ, বাবার আর আমার আছে।
ও, একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো বন্ধুরা? হ্যাঁ, আমার মা ঘুরতে যাবে না সামনে, দেখো রান্না করতে করতে চলে গেছে পার্লারে। পার্লারে গিয়ে কি করলে তুমি বলো?
এত বাজে কথা বলে না, হাট,
বাজে কথা কেন? তুই আগে ঠিক আছে, আগে রান্নার সময় বুড়োটা দেখবা, আর এখন রান্নার সময় বুড়োটা দেখবা, তাহলে বুঝতে পারবা বন্ধুগণ।
এই দাও, ওটা তো করতেই হবে।
আমি কিছু বলবো না। দেখেছো রান্না ছেড়ে ব্লু প্ল্যাকে চলে গেছে।
বাজে কথা বলে না একদম,
কি মানে দেখো দেখো মুখটা দেখো। আমি বললাম 3-4 দিন পরে করো, বলছি না না জুলি থাকবে না রে, আমি কি করবো, তাই না?
পুরো একদম বেজার।
সে মানে একদম মানে আলাদাই লোক, আলাদাই, তাই না?
এই
চলো thank you, চলো।
হয়নি দেরি।
আচ্ছা, তেলের ভেতরে কি চলে গেল? শুকনো লঙ্কা আর কি তোমার কালো জিরে? ওকে, তারপরে কি যাবে এখন?
আজকে এই পটলগুলো দেবো, এই যে পেটে রেখেছি,
পটল পোস্ত করবা? ও সাবাস। এই যে পটলগুলো কিন্তু এখন চলে যাচ্ছে ভাজতে, সাবাস। এই পটল ভাজা ভাজা কিন্তু শুরু হয়ে গেছে।
এই কটাই করি। দাদা নিরামিষ আজকে দেখো, দাদা নিরামিষ না, ও হয়ে যাবে।
গোনাগান্তি পটল আজকে, একদম গোনাগান্তি। ও এই যে এখন আসে স্নেহকে একটু কলেজে দিয়ে আসতে পারবো না, স্টেশনে দিয়ে আসি। তাহলে টাটা, দেখা হবে আবার।
টাটা।
তাড়াতাড়ি চলে এসো, ফোন করবা। টাটা, যাও।
যাও, সাবধান চলে যাও।
চলো, দিয়ে আসার পর থেকে এ বাবা তুমি বসিয়ে ফেললা, হয়েও গেল।
এই অল্প পটল না,
কি কি করেছো বলো তাড়াতাড়ি। এত তাড়াতাড়ি রান্না করার কি আছে? কিছুই তো না, এরপরে তো শুধু মাছের ঝোল করবা।
এই উচ্ছে ভাজবো,
ধর উচ্ছে ভাজা উচ্ছে ভাজা খাওয়ানো। আর আমি বললাম তোমাকে আসছি, তুমি এক্ষুনি 5 মিনিটও লাগলো না।
এই তো হয়ে গেল। এই সর্ষে পোস্ত, ওই তো কালো জিরা শুকনো লঙ্কা দিয়ে বসালাম না, তারপরে এই যে সর্ষে পোস্ত, তারপরে তো সর্ষে পোস্ত।
কি দিয়েছো এর ভেতরে? হ্যাঁ, তারপরে তুমি পটলটা ভাজতে দিলা, তারপরে কি দিলা? শুধু সর্ষে পোস্তটা দিয়ে দিলা, তাই তো? আর তো কিছু দাও নি।
না না বেশি তো না।
ব্যাস, ওকে, সর্ষে পোস্ত দিয়ে পটল একদম পরিমাণে একদম কম, সেই পটলটা কিন্তু রেডি হয়ে গেল। সত্যি কথা বলতে এই পটল পোস্তটা আজকে কম হয়েছে না, দেখবা খেতে খুব ভালো লাগবে।
হ্যাঁ দেবো, তোকে দেবো না তো, তুই তো খাস না।
হ্যাঁ, কেন আমি খাবো না কেন?
এটা ভাই দাদার জন্য এক পিস, সবাই এক পিস এক পিস করে খাবো।
ও মা, আমি খাই না বলে খাবো না নাকি? এই হচ্ছে পাবদা মাছ, হলুদ আর লবণ দিয়ে কিন্তু মাখামাখি চলছে পাবদা, একদম কচি করে। পয়দা কিন্তু পাবদা আজকে অনেক এনেছে, অনেক অনেক। দেখো পাবদা রে, সাইজটা বেশ ভালো মা, একদম ছোট না কিন্তু, তাই না?
না না ভালো বড়।
এই যে একদম গরম গরম তেলে চলে গেল মাছ গেলে। ওরে বাবা রে, ওরে রে পাতা পুটলা পালাচ্ছে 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 রে, মাছ ভাজতে গিয়ে পালাচ্ছে। বন্ধুগণ, এবার কিন্তু ভাজা ভাজা মাছগুলো কচি কচি করে উঠে যাচ্ছে, একদম দারুণ ব্যাপার স্যাপার। ও দারুণ মাছ ভাজা কারা কারা খেতে ভালোবাসো বলো তো? পাবদা আমার কিন্তু হেভি লাগে, কিন্তু চাইলে দেবে না, গোনাগান্ধি মাছ তো দেবে না তো, ফালতু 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 বলে লাভ নেই।
হ্যাঁ, গোনাগান্তি খেতে দিয়ে খাই একদম।
তাহলে দেবা গোনাগান্ধি না, তাহলে দেবা।
না দেবো না।
হ্যাঁ লাইনে এসো বন্ধু, লাইনে এসো বাবা।
বাবা বাবা,
আচ্ছা মাছগুলো কিন্তু ভাজাভাজি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তেলের ভেতরে শুকনো লঙ্কা গেছে, আর কি গেছে গো?
কালো জিরে।
কালো জিরে। আচ্ছা এর ভেতরে কি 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 গেল? টমেটো কোড়ানি, আদা গেছে এর ভেতরে, একটুখানি আদা গেছে, আর হলুদ লঙ্কা আর গুঁড়ো আর জিরে গুঁড়ো, তাই তো?
একটুখানি হবে।
ওকে, মানে আজকে এটা সর্ষে করছো না, তাই তো?
এই সর্ষে পোস্তটা দিয়ে দেবো একটু।
একটু হালকা সর্ষে পোস্ত যা আছে সেটাই দিয়ে দেবো। ওকে, সুন্দর করে মাছের ঝোল। আজকে রান্না বান্না কিন্তু একদম ছিমছাম রান্না বান্না, তাড়াহুড়ো নেই, একদম হালকা হালকা পাতলা রান্না বান্না আজকে কিন্তু হচ্ছে। তার মধ্যে এই হচ্ছে পাবদা, কাঁচা লঙ্কা চলে যাওয়ার পরে এই যে যেটা দিয়ে কিন্তু তোমরা দেখতেই পেয়েছিলে যে ওই যে পটলটা করা হয়েছিল, তারপরে দেখতে পেলে যে আরেকটা কি করলে জানো, সেটা হ্যাঁ লতি পোস্তটা, ওই পোস্তটা একটু জীবিত ছিল, জীবিত পোস্তটা দিয়ে দিল এর ভেতরে।
লতি।
মানে একের জিনিস আর এক ঘরে, আর এক ঘরের জিনিস আর এক ঘরে, এরকম করে তো রান্না বান্না চলেই। চলো, তো ঝোলটা কি এইটুকু হবে নাকি জল পরে দেবে?
না না, এখনো কষানো হয়
কারণ 24 পিস মাছ বলেছিল প্রদীপদা,
না, কুড়ি পিস।
20 পিস না 24 পিস বলো, 23 পিস এনেছে, 23 পিস।
আমি জানি না কত পিস।
প্রদীপদা গুনে গানে মাছ মাংস আনবে, মাংস গুনতে পারে না, মাছ তো গুনবি, আমি তো জানি। যাই হোক, ওটা কিন্তু হবে এখন। এইবার কিন্তু গঙ্গার জল করতে হবে ব্যাপারটাকে, কিন্তু এইটুকু জলে কি অত 23টা মাছ হবে?
না না, গঙ্গা জল আরে দেবো দেবো, মাছের ঝোল দিয়ে দেবো।
হ্যাঁ ওকে, একদম সুন্দর করে মাছের ঝোল হচ্ছে, পাবদা মাছের ঝোল। পাবদা মাছে কেমন খেতে লাগে তোমরা বলো?
মাখা মাখা
পাবদা মাছ খেতে লাগে সর্ষে দিয়ে ভালো, আমার লাগে ভালো লাগে পাবদা মাছ।
এই বুড়ো একসনে
হ্যাঁ খুব সুন্দর লাগে পাবদা মাছটা, কিন্তু দারুণ দারুণ। এইবার কিন্তু একদম ঝোলের ভেতরে মাছটা যাচ্ছে চলে, এই যে একটা একটা করে কিন্তু মাছ চলে যাচ্ছে, কিন্তু মাছের গায়ে তো মাছ দেখতে পাচ্ছি না গো। হ্যাঁ
এরকমই খেতে হবে।
কেস করেছে কাছে, ওর জন্য পয়দা বলে 4 পিস করে খেতে। হ্যাঁ আর শেষ মুহূর্তে কিন্তু মাছের মধ্যে চলে যাচ্ছে এই হচ্ছে ধনে পাতা, মানে অসভ্য পাতা। ও সুন্দর গন্ধ একটা বেরিয়েছে। তোমাদের কেমন লাগছে এই মাছটা? ওফ পাবদা মাছ, আহা হা, পাবদা মাছের ঝাল, আহ মনটা করে দেয় আনছান।